Till achievement of the independent, সব কিছু এমনভাবে করেছেন যাতে নাকি এটা লেজিটিমেটিভলি হয়, এবং লেজিটিমেটিভ না হলে আপনাকে স্বাধীনতার পরে স্বীকৃতি পাওয়াটা কঠিন হবে। Once you did not able to achieve the recognition of the U N, U N means হলো যে মেম্বার্স অফ ইউএন, তাইলে কি হবে? শেষ পর্যন্ত you will be threat country, আপনার কাছে ঝুঁকিপূর্ণ দেশ হবে। সেটা কি করছেন উনি? সত্তরের নির্বাচন, ছয় দফা আন্দোলন, সত্তরের নির্বাচন, সত্তরের নির্বাচনের পরে ক্ষমতা হস্তান্তর না করা এবং তখন ইয়া ইয়াহিয়া খানের সাথে ডায়লগে বসা এবং ডায়লগ করার পর দিয়ে যখন নাকি ডায়লগ ভেঙে গেল, এরপর দিয়ে তিনি এর আগে ঘোষণা দিয়েছিলেন সাতই মার্চে এবারে সংগ্রাম, মুক্তির সংগ্রাম, all this thing have been legitimate through the mandate of the people. একটা ভোটের ম্যান্ডেট ছিল, আর এরপরে দিয়ে পাবলিক, এবং উনি বলেছেন রেল চলবে, লঞ্চ চলবে, আমার লোকেরা যেখানে যাওয়ার জন্য গন্তব্য বেতন দিয়ে দিতে হবে, আমাদের কোর বন্ধ থাকবে, রেডিও টেলিভিশন আমাদের কথা প্রচার না করলে বন্ধ থাকবে। এই যে কথাগুলো, এগুলো কিন্তু মানুষ দেখেছে। It is a ones of the tools of আপনার আপনার লেজিটিমিটি। তো এটাকেও এটাকেও উনি কাজে লাগিয়েছেন। লাগিয়ে পরে দিয়ে শেষে স্বাধীনতার পরে আমি কথাটা কেন বললাম, আজকে আমি পড়তেছিলাম যে তাইওয়ান একটা দেশ, সে দেশটা চিয়াং কাইশেক স্বাধীনতা তিনি দখল করেছেন, উনি পাকি চায়নার প্রেসিডেন্ট ছিলেন, উনি যখন নাকি পরাজিত হলেন তখন সেখানে যে আশ্রয় নিয়ে ওই জায়গাটাকে কর্ডন করে উনি সেটার স্বাধীনতা ঘোষণা করলেন। কিন্তু তাতে মাত্র তেরোটা দেশ পৃথিবীতে তারা এখন স্বাধীন স্বীকৃতি পেয়েছেন। So this is very inadequate size of the recognition, that this is why they are in threat, এর জন্য তারা রিকগনিশন পায়নি। এখন আমাদের একটা সুবিধা হলো কি, আমি দেখলাম যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করা, স্বাধীনতার পরে যখন এই যুদ্ধে আমরা বিজয় অর্জন করলাম, তখন দেখা গেছে এক বছরের কম সময়ের ভিতরে একশোর অধিক দেশ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। Because of what? All the parameter is required to convince the all the members of the U N A.